Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 23 নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? 20/6/2023-এর প্রশ্ন। দেখো, এর সঠিক উত্তর হলো যে 1928। 1928 সালে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশন একটি বিপ্লবী সংগঠন যা হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মি নামেও পরিচিত। এটি চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, সুখদেব থাপার এবং বটুকেশ্বর দত্ত 1928 সালে নতুন দিল্লির ফিরোজ শাহ কোটলা ময়দানে প্রতিষ্ঠা করেন। ফিরোজ শাহ কোটলা ময়দানে প্রতিষ্ঠা করেন কত সালে? 1928 সালে। বর্তমানে এই যে ফিরোজ শাহ কোটলা মাঠ, তার নাম কি? অরুণ জেটলি মাঠ, অরুণ জেটলি স্টেডিয়াম বা অরুণ জেটলি মাঠ এর নাম। এছাড়া এই যে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন, এটা আগে কি নামে পরিচিত ছিল? এটা আগের নাম ছিল Hindustan Republic Association. Hindustan Republic Association নামে পরিচিত ছিল এবং যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1924-এ। নেক্সট, হাই হ্যাক নৃত্য ভারতের কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? হাই হক যে নৃত্য সেটা ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা ভারতের ত্রিপুরা রাজ্যের সাথে সম্পর্কিত, ত্রিপুরা। দেখো, হাই হক হলো ত্রিপুরার মালসুম সম্প্রদায়ের নৃত্য এক নম্বর। এবং ত্রিপুরা থেকে আর একটা প্রশ্ন হয়, যেটা আর একটা নৃত্য সবথেকে বেশি জিজ্ঞাসা করা হয়, সেটা হলো হোজাগিরি। হোজাগিরি একটা লোক নৃত্য যা ত্রিপুরা রাজ্যের রেয়াং সম্প্রদায়ের দ্বারা পরিবেশিত হয়। Next, Netaji Subhash Chandra Bose international airport কোথায় অবস্থিত? নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? এটা অবস্থিত কলকাতায় অবস্থিত। দেখো, এর আগে নাম ছিল দমদম বিমানবন্দর। তো 1995 সালে এর নাম রাখা হয় Netaji Subhash Chandra Bose international airport. Next, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রচারের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রচারের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে অনুচ্ছেদ 51। অনুচ্ছেদ 51, অনুচ্ছেদ 51 আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রচারের সাথে সম্পর্কিত। এছাড়া এই যে অনুচ্ছেদ 40, এটা গ্রাম পঞ্চায়েত গঠনের সাথে সম্পর্কিত এবং এটা বহুবার এই আর্টিকেলটা জিজ্ঞাসা করা হয় পরীক্ষায়। এছাড়া আর্টিকেল 43, যেটা 43, আর্টিকেল 43 কিসের সাথে সম্পর্কিত? কুটির শিল্পের সম্প্রসারণ, কুটির শিল্পের প্রসারকরণের সাথে সম্পর্কিত। এছাড়া আর্টিকেল 47 যেটা, সেটা হচ্ছে জনস্বাস্থ্যের উন্নতির লক্ষ্যে ও অস্বাস্থ্যকর উত্তেজক পানীয় ও মাদকদ্রব্য নিষিদ্ধকরণের সাথে সম্পর্কিত। নেক্সট, গ্রেট হিমালয়ের মূল অংশ গঠিত, গ্রেট হিমালয়ের মূল যে অংশ সেটা গঠিত কি দিয়ে গঠিত? এটা গ্রানাইট, গ্রানাইট দিয়ে গঠিত। Option B right answer. তাহলে গ্রেট হিমালয়ের মূল অংশ গঠিত গ্রানাইট দিয়ে। দেখো, হিমালয় তাদের অনুদৈর্ঘ্য ব্যাপ্তিতে তিনটি সমান্তরাল রেঞ্জ নিয়ে গঠিত। সেগুলো কি কি? এক নম্বর উত্তরতম শ্রেণী, যেটা গ্রেট বা আভ্যন্তরীণ হিমালয় বা হিমাদ্রি নামে পরিচিত। তাহলে একদম উত্তরতম যেটা সেটা হিমাদ্রি হিমালয় বা গ্রেট হিমালয় নামে পরিচিত। হিমাদ্রির দক্ষিণে অবস্থিত যে রেঞ্জটি সেটা হলো হিমাচল বা কম হিমালয় নামে পরিচিত। আর হিমালয়ের সবচেয়ে বাইরের যে অংশ সেটাকে বলা হয় শিবালিক। হিমালয়ের বাইরের অংশটিকে বলা হয় শিবালিক। ভূপৃষ্ঠের যে বিন্দু ভূমিকম্পের ফোকাসের সবচেয়ে কাছে তাকে বলা হয়, তাকে কি বলা হয়? ভূপৃষ্ঠের যে বিন্দু ভূমিকম্পের ফোকাসের সবচেয়ে কাছে থাকে তাকে বলা হয় এপিসেন্টার বা উপকেন্দ্র, এপিসেন্টার বলা হয়। Option B right answer. ভূমিকম্পের যে উৎসস্থল তাকে বলা হয় ফোকাস। ভূকম্পনের ফোকাসের লম্ব বরাবর ভূতলকে, পৃষ্ঠতলকে, লম্ব বরাবর পৃষ্ঠতলকে বলা হয় এপিসেন্টার। যখন ভূমিকম্প হয় তখন এক তরঙ্গের সৃষ্টি হয়, তাকে বলা হয় ভূকম্পীয় তরঙ্গ। এই তরঙ্গ তিন প্রকার, একটা হচ্ছে পি তরঙ্গ, এস তরঙ্গ এবং এল তরঙ্গ। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি লোকসভায় কতজন অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের সদস্যকে মনোনীত করতে পারেন? ভারতের রাষ্ট্রপতি লোকসভায় কতজন অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের সদস্যকে মনোনীত করতে পারেন? এটা পারেন দুজনকে। অপশন এ রাইট অ্যান্সার, দুজনকে মনোনীত করতে পারেন রাষ্ট্রপতি। দেখো, 2020 সালের 25শে জানুয়ারি 104তম সাংবিধানিক সংশোধনের মাধ্যমে অ্যাংলো ইন্ডিয়ান প্রতিনিধির সংরক্ষণ বিলুপ্ত করা হয়েছে। অর্থাৎ রাষ্ট্রপতি যে দুজন অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায় থেকে মনোনীত করতেন সেটাকে বিলুপ্ত করা হয়েছে। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? 104তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কত সালে? 2020 সালে। নেক্সট, রাজস্থানের গঙ্গোর উৎসব কোন দেবতা ও দেবীর সাথে যুক্ত? রাজস্থানের যে গঙ্গোর উৎসব সেটা কোন দেবতা ও দেবীর সঙ্গে যুক্ত? এটা হচ্ছে দেবতা হচ্ছে ভগবান শিব এবং দেবী বলতে পার্বতী, অর্থাৎ ভগবান শিব এবং দেবী পার্বতীর সাথে সম্পর্কিত। Option B right answer. Next, an unsuitable boy এটি কার আত্মজীবনী? অ্যান আনসুটেবল বয় এটি কার আত্মজীবনী? এটা হচ্ছে করণ জোহরের আত্মজীবনী। Option A right answer. Karan জোহরের আত্মজীবনী হলো অ্যান আনসুটেবল বয়। ভক্তি সাধক নাইনারা নিম্নের কোন দেবতার ভক্ত ছিলেন? নাইনারা নিম্নের কোন দেবতার ভক্ত ছিলেন? তিনি ভগবান শিবের ভক্ত ছিলেন। অপশন বি রাইট অ্যান্সার, শিবের ভক্ত ছিলেন। নেক্সট, নিচের কোনটি টেনিসের সাথে যুক্ত নয়? নিচের কোন টার্মটি টেনিসের সাথে যুক্ত নয় বা সম্পর্কিত নয়? এটা হলো গোল, গোল টেনিসের সাথে সম্পর্কিত নয়। নিচের কোনটি কোষের আত্মঘাতী ব্যাগ বা সুসাইডাল ব্যাগ হিসাবে পরিচিত? আত্মঘাতী ব্যাগ কোনটিকে বলা হয় কোষের? সেটা হলো লাইসোজোম। লাইসোজোমকে কোষের আত্মঘাতী ব্যাগ বা সুসাইডাল ব্যাগ বলা হয়। নিম্নের কোনটি ভারতের দক্ষিণে অবস্থিত? নিম্নের কোনটি ভারতের দক্ষিণে অবস্থিত? দেখো এখানকার মধ্যে ভারতের দক্ষিণে যেটা অবস্থিত সেটা হলো ভারত মহাসাগর, option D right answer. Bharat মহাসাগর হলো ভারতের দক্ষিণে অবস্থিত, option D right answer. Bharat মহাসাগরের যে বৃহত্তম দ্বীপ তার নাম কি? তার নাম হলো মাদাগাস্কার, হলো বৃহত্তম দ্বীপ। এছাড়া এই যে ভারত মহাসাগর, এটা হলো বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর, তৃতীয় বৃহত্তম মহাসাগর। প্রথম বিশ্বের বৃহত্তম মহাসাগর বলা হয় প্রশান্ত মহাসাগর, দ্বিতীয় হচ্ছে আটলান্টিক মহাসাগর এবং তৃতীয় হচ্ছে ভারত মহাসাগর। ওকে, এবং এই ভারত মহাসাগরের যে গভীরতম খাত সেটার নাম কি? জাভা খাত। জাভা খাত হলো ভারত মহাসাগরের গভীরতম খাত। এছাড়া SSC MTS বহুবার একটা প্রশ্ন আসে যে আরব সাগর কোন মহাসাগরের অংশ? আরব সাগর এই ভারত মহাসাগরের অংশ। আরব সাগর ভারত মহাসাগরের অংশ। নেক্সট, ইন্দো ইসলামিক স্থাপত্যের ডবল গম্বুজ বৈশিষ্ট্যটি দিল্লি সুলতানি যুগের কোন রাজবংশ দ্বারা প্রবর্তিত হয়েছিল? ইন্দো ইসলামিক স্থাপত্যের ডবল গম্বুজ বৈশিষ্ট্যটি দিল্লি সুলতানি যুগের কোন রাজবংশ দ্বারা প্রবর্তিত হয়েছিল? এটা প্রবর্তিত হয়েছিল লোদি রাজবংশ দ্বারা, option D right answer, Lodi রাজবংশ, লোদি রাজবংশ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো ইন্দো ইসলামিক স্থাপত্যের ডাবল গম্বুজের প্রথম যে উদাহরণ সেটা হলো দিল্লিতে সেকান্দার লোদির সমাধি। সেকান্দার লোদির সমাধি হলো এর উদাহরণ। নেক্সট, ভগবতী কমিটি কোনটির সাথে যুক্ত ছিল? ভগবতী কমিটি কোনটির সাথে যুক্ত ছিল? এটা বেকারত্বের সাথে সম্পর্কিত বা যুক্ত ছিল, বেকারত্ব, option A right answer. The Invisible Man উপন্যাসটি লেখককে? The invisible man উপন্যাসটির লেখককে? দেখো এটা লিখেছেন Herbert George Wells. Herbert George Wells এই উপন্যাসটি লিখেছেন। লর্ড ওয়েলেসলি কোন সময় ভারতের গভর্নর ছিলেন? লর্ড ওয়েলেসলি কোন সময় ভারতের ভাইসরয় ছিলেন বা গভর্নর ছিলেন? তিনি ছিলেন 1798 থেকে 1805, 1798 থেকে 1805 পর্যন্ত লর্ড ওয়েলেসলি গভর্নর ছিলেন। লর্ড ওয়েলেসলি নিজেকে বেঙ্গল টাইগার বলে অভিহিত করেন। লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেছিলেন। অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেছিলেন? লর্ড ওয়েলেসলি। কত সালে? 1798 সালে। এই নীতি প্রথম কে গ্রহণ করেছিলেন? হায়দ্রাবাদের নিজাম। হায়দ্রাবাদের নিজাম প্রথম এই নীতি গ্রহণ করেন। এছাড়া যখন চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ চলছিল, ইঙ্গ মহীশূর যুদ্ধ, তো চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় টিপু সুলতান মারা যান, পরাজিত হন এবং মারা যান। তো সেই সময় গভর্নর কে ছিলেন, ভাইসরয় কে ছিলেন? এই লর্ড ওয়েলেসলি ছিলেন। নেক্সট, নিচের কোন উপন্যাসটি চেতন ভগতের লেখা? নিচের কোন উপন্যাসটি চেতন ভগতের লেখা? এটা হচ্ছে the three mistakes of my life, the three mistakes of my life, এটা লেখা, option A right answer. Madan Mohan মন্দির একটি কেন্দ্রীয়ভাবে সুরক্ষিত স্মৃতিস্তম্ভ, এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? মদনমোহন মন্দির একটি কেন্দ্রীয়ভাবে সুরক্ষিত স্মৃতিস্তম্ভ, এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটি ভারতের যে রাজ্যে অবস্থিত সেটা হলো উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে অবস্থিত, option C right answer. Typhoid জ্বর হলো একটি, টাইফয়েড জ্বর হলো কোন ধরনের রোগ? টাইফয়েড জ্বর হলো ব্যাকটেরিয়া বাহিত রোগ, option C right answer. Bacteria বাহিত রোগ হলো টাইফয়েড জ্বর। এছাড়া ব্যাকটেরিয়া বাহিত রোগ আর কি কি আছে? যেমন টিউবারক্লোসিস, ডিপথেরিয়া, হুপিং কাশি, cholera, pneumonia, diarrhoea, gonorrhoea, syphilis, tetanus, এগুলো সবই কিন্তু ব্যাকটেরিয়া বাহিত রোগ। নেক্সট, কারেন্সি নোট এবং কয়েনকে বলা হয়, কারেন্সি নোট এবং কয়েনকে কি বলা হয়? এই দুটি কারেন্সি নোট এবং কয়েনকে বলা হয় fiat money, fiat money, option D right answer. মুখের পিএইচের মান ড্যাশ এর কম হলে দাঁতের ক্ষয় শুরু হয়। দাঁতের যে ক্ষয় সেটা মুখের পিএইচের মান কত কম হলে এটা শুরু হয়? এটা শুরু হয় যে 5.5, 5.5-এর থেকে পিএইচের মান কম হলে দাঁতের ক্ষয় শুরু হয়। মরু মহোৎসব মরুভূমি উৎসব নামেও পরিচিত, মরু মহোৎসব মরুভূমি উৎসব নামে পরিচিত, এটি কোথায় পালিত হয়? এটা পালিত হয় রাজস্থানের জয়সলমীর, রাজস্থানের জয়সলমীরে পালিত হয়, অপশন বি রাইট অ্যান্সার। দেখো, ভারতের রাজস্থানের জয়সলমীর শহরে অনুষ্ঠিত 4 দিনের বার্ষিক উৎসব এটি, এবং এটি সাধারণত ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। নেক্সট, নিচের কোনটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ? নিচের কোনটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ? এটা হলো অ্যাকুয়ারিয়াম, অ্যাকুয়ারিয়াম কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ। অ্যাকুয়ারিজিয়াতে ঘনীভূত হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং ঘনীভূত নাইট্রিক অ্যাসিডের মিশ্রণটি কি অনুপাতে থাকে? অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড অর্থাৎ HCl আর নাইট্রিক অ্যাসিড অর্থাৎ HNO3, তো এই দুটি কি অনুপাতে থাকে অ্যাকুয়ারিজিয়াতে? এটা হচ্ছে 3:1, অর্থাৎ 3:1, 3:1, hydrochloric acid 3, nitric acid 1। Next, এবং এটি সোনা, প্ল্যাটিনামের মতো মহৎ ধাতুগুলিকে দ্রবীভূত করতে পারে। নেক্সট, পিএম পোষণ স্কিম কোন মন্ত্রক দ্বারা বাস্তবায়িত হয়? পিএম পোষণ যে স্কিম সেটা কোন মন্ত্রক দ্বারা বাস্তবায়িত হয়? এটা হয় শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের দ্বারা বাস্তবায়িত হয়। নিম্নের কোনটি ধাতুকল্প এর উদাহরণ? নিম্নের কোনটি ধাতুকল্প এর উদাহরণ? দেখো এখানকার মধ্যে বোরন, বোরন ধাতুকল্পের উদাহরণ। Boron, silicon, germanium, arsenic, antimony, tellurium, polonium, astatine এগুলো সবই কিন্তু ধাতুকল্পের উদাহরণ। নেক্সট, বাংলার বিখ্যাত নীল বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বাংলায় বিখ্যাত নীল বিদ্রোহ, সেই নীল বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? এটা দিয়েছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস এরা দুজনে নীল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বাংলা থেকে। নীল বিদ্রোহ, বাংলায় যে নীল বিদ্রোহ শুরু হয়েছিল 1859 সালে। নীলকরদের অত্যাচার তুলে ধরেন দীনবন্ধু মিত্র তার নীল দর্পণ নাটকের মাধ্যমে। তাহলে নীলকরদের যে অত্যাচার সেটা তুলে ধরেছিলেন দীনবন্ধু মিত্র কোন নাটকের মাধ্যমে? নীল দর্পণ নাটকের মাধ্যমে। নেক্সট, মকর সংক্রান্তি উৎসব কোন দেবতাকে উৎসর্গ করা হয়? মকর সংক্রান্তি যে উৎসব সেটা কোন দেবতাকে উৎসর্গ করা হয়? এটা করা হয় সূর্য দেবতা। সূর্য দেবতাকে মকর সংক্রান্তি মানে উৎসর্গ করা হয়। নিচের কোনটি তৃতীয় শ্রেণীর খাদক? নিচের কোনটি তৃতীয় শ্রেণীর খাদক? এটা হলো সাপ। সাপ হলো তৃতীয় শ্রেণীর খাদক, অপশন এ রাইট অ্যান্সার। নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের একজন বিখ্যাত ট্র্যাক অ্যান্ড ফিল্ড স্প্রিন্টার ছিলেন? নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের একজন বিখ্যাত ট্র্যাক অ্যান্ড ফিল্ড স্প্রিন্টার ছিলেন? তিনি হলেন Milkha Singh. Milkha Singh, option C right answer, Milkha Singh. তো এই ছিল SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।